সোশ্যাল মিডিয়াকে প্ল্যাটফর্ম করে উনি ব্যাপারটাকে বাইরে এইভাবে উনি, একটা মেয়ে তো সেও তো অসহায়, সেও ডিভোর্সি মানে ধরেই নিতে হবে সে অসহায়, এবং উইডো মায়ের কাছে থাকছে মানে সে তো অসহায়, তাকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে গিয়েছে যে সুইসাইড অ্যাটেম্প করতেও সে বাধ্য হয়েছে।
সোশ্যাল মিডিয়া, বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার অপব্যবহার যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আবারও আমাদের চোখের সামনে এলো। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে হাইকোর্টের আইনজীবী সঙ্গীতা দাস তিনি দেখিয়েছিলেন যে অশ্লীল ভিডিও যারা ব্যবহার করেন তাদের বিরুদ্ধে আইনি লড়াই করেছিলেন এবং সেই আইনি লড়াইয়ে তিনি জিতেছিলেন। আবারও তিনি এক এমন লড়াই লড়ছেন যেখানে এক অসহায় মহিলাকে বারবার সোশ্যাল মিডিয়ায় ছোট কুমন্তব্য করা হচ্ছে, তারই প্রতিবাদে এবং তারই বিরুদ্ধে তিনি আর মামলা লড়ছেন। এই বিষয়ে তিনি কি শোনাচ্ছেন সরাসরি জানাবো আপনাদের।
তো আমার যে ক্লায়েন্ট যে কমপ্লেনটা যার নামে করে এসছে তার ফেসবুকে একটা আইডি আছে, যে আইডির নাম প্রিয়াঙ্কা ঘোষ। তো সেই প্রিয়াঙ্কা ঘোষের যে পেজ প্রোফাইল থেকে বেশ কিছু পোস্ট দীর্ঘদিন হতে থাকে আমার ক্লায়েন্টের নাম দিয়ে এবং ক্লায়েন্টের নাম দিয়ে ক্লায়েন্টের ছবি দিয়ে বিভিন্ন রকমভাবে তাকে ডিফেম করা হচ্ছে এবং যেগুলো ভীষণভাবে ভাইরাল হয়েছে। এবার ঘটনার ভিতরে যে ঘটনা, যেটা সোশ্যাল মিডিয়া থেকে পাবলিক যেটা জানতে পারছে না, সেটা হলো এদের যে প্রিয়াঙ্কা ঘোষের যে ব্যক্তিগত জীবনের যে তাদের স্বামী স্ত্রীর ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যেই কিছু প্রবলেম আছে এবং সেই প্রবলেমটা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়েছে। সে ফোর নাইনটি এইটে হোক, ওয়ান টোয়েন্টি ফাইভ হোক বা ওদিকে ডিভোর্সের ম্যাটার হোক, সব ব্যাপারটাই কিন্তু কোর্ট পর্যন্তই গড়িয়ে আছে। আর এই প্রিয়াঙ্কা ঘোষের স্বামী উনি একজন পুলিশ কর্মী, পুলিশ ডিপার্টমেন্টে উনি একজন চাকরি চাকরিজীবী আর কি, সরকারি চাকরিজীবী। এবং কোথাও ওদের ব্যক্তিগত সমস্যাটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে ভদ্রলোক ওনার অত্যাচারে বাড়িতে থাকতে পারেননি, থাকতে পারছেন না, তো সেই জায়গা থেকে উনি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। তো ঘর ছাড়তে বাধ্য হতে উনি বিভিন্ন সময় বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে কিছুদিন কিছুদিন করে থেকেছিল। ফাইনালি উনি ওনারই পাশাপাশি পরিচিত একটা বাড়িতে বা তারা ওনাকে আশ্রয় দিয়েছিলেন বা উনিও সেই আশ্রয়টা নিয়েছিলেন। এইবার আশ্রয় নেওয়ার পরে সেটা পরবর্তীকালে উনি সেটাতে ভাড়াটিয়া হিসাবে ওখানে থাকতে শুরু করেন ভাড়া নিয়ে, কিন্তু সেটা এখনও কোনো এগ্রিমেন্ট এগ্রিমেন্ট হয়নি, কিন্তু ভাড়া নিয়ে উনি ভাড়াটিয়া হিসাবেই ওনাদের বাড়িতে থাকতে শুরু করেন। এবার ঘটনাচক্র হলো আমার যিনি ক্লায়েন্ট এবং এই প্রিয়াঙ্কা যাকে ডিফেম করার চেষ্টা করছে, তিনি হচ্ছেন যার বাড়িতে ভদ্রলোক বা ওনার স্বামী যার বাড়িতে এই মুহূর্তে ভাড়া হিসাবে হোক বা আশ্রিত হিসাবেই আছেন, তিনি একজন উইডো আর ওনার একটা ডিভোর্সি মেয়ে আছে। এইবার ডিভোর্সি মেয়ে, অল্প বয়সী মেয়ে আছে। এবার এই প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়াকে ইউজ করে এই ওনার হাজব্যান্ডকে মেনশন করেই এই ভদ্র মহিলার নামে যত রকম নেগেটিভ কথা বাইরে প্রচার করা যায় উনি এইভাবেই প্রচার করছেন। এবং ওনার কথা অনুযায়ী ওনার স্বামীকে আমার ক্লায়েন্ট আর কি, ওনার স্বামীকে ওনার জীবন থেকে সরিয়ে নিয়েছেন এবং ওনাকে ওনার স্বামী কোনো রকম দেখভাল করেন না, কোনো রকম টাকা পয়সা দেন না। ইভেন এমনও পোস্ট উনি করেছেন যে এতটাই পয়সার অভাব যে বাচ্চার দুধ কিনবার পর্যন্ত পয়সা নেই। এবং এটা একটা খুব সিম্প্যাথিক্যালি পোস্ট, যে কেউ এই ব্যাপারটাতে খুব বেশি ইমোশনালি ইনভলভ হবে এবং এই পোস্টগুলো যথেষ্ট ভাইরাল হয়েছে। আমি যখন পুরো ব্যাপারটার মধ্যে যখন ঢুকলাম তখন দেখলাম কেস কামারি যা কিছুই হোক না কেন, কেসে কি অর্ডার হবে না হবে এখনও অর্ডার পর্যন্ত গিয়ে পৌঁছায়নি, কিন্তু ভদ্রলোক ওনার রেসপন্সিবিলিটির জায়গা থেকে কিন্তু এক চুলও সরেননি। উনি যতটা সম্ভব অ্যাজ এ হাজব্যান্ড এবং অ্যাজ এ ফাদার যা কিছু দেওয়ার দরকার, টাকা পয়সা যা কিছু দেওয়ার দরকার উনি কিন্তু দিয়ে আসছেন, সেটা বাই হ্যান্ডও দিয়ে আসছেন এবং বাই অ্যাকাউন্টও উনি দিয়ে আসছেন। এবং পুরো ব্যাপারটা যে কতটা ফলস সেটা, এবং সোশ্যাল মিডিয়াকে প্ল্যাটফর্ম করে উনি ব্যাপারটাকে বাইরে এইভাবে উনি, একটা মেয়ে তো সেও তো অসহায়, সেও ডিভোর্সি মানে ধরেই নিতে হবে সে অসহায়, এবং উইজো মায়ের কাছে থাকছে মানে সে তো অসহায়, তাকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে গিয়েছে যে সুইসাইড অ্যাটেম্প করতেও সে বাধ্য হয়েছে। তো সোশ্যাল মিডিয়াকে প্ল্যাটফর্ম করে একটা মেয়েকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যে তাকে সুইসাইড করতে হবে বা করার মতো জায়গায় তাকে পৌঁছাতে হবে। তো সেই জায়গা থেকে আজকে আমি যে ওনার নামে যে কমপ্লেনটা করেছি, আমি সমস্ত এভিডেন্স দিয়ে আমি কমপ্লেন করেছি, কোথায় কি পোস্ট, কী ধরনের লেখা বা, এবং এই ভদ্রমহিলার বেশ কিছু পোস্ট বা বেশ কিছু চ্যাটের থেকে আমি দেখেছি ওনার ক্যারেক্টার যথেষ্ট খারাপ। তো ওনার ব্যক্তিগত ক্যারেক্টার নিয়ে আমার কোনো মন্তব্য নেই, আমার মন্তব্য এই মুহূর্তে আমার ক্লায়েন্টের ব্যাপার নিয়ে। ইভেন ওনার যে হাজব্যান্ড, সে নামটা আমি করছি না, ওনার যে হাজব্যান্ড উনি যে ওনাকে টাকা টাইম টু টাইম দিয়ে আসছেন সেটার এভিডেন্স হিসাবে আমি কিন্তু ব্যাংকের স্টেটমেন্টও কিন্তু আমি জমা দিয়েছি। ইভেন লাস্ট উনি পেমেন্ট করেছেন sixty five thousand last payment করেছেন, মানে ওনার অ্যাকাউন্টে গিয়েছে। এবার একটা মানুষ কতটা মিথ্যাচার করতে পারলে উনি পোস্টে একটা মেয়েকে মেনশান করে, যেহেতু সে অসহায় এবং যেহেতু তার বাড়িতে বা তাদের বাড়িতে তার হাজব্যান্ড আশ্রয় নিয়েছে, তাকে ডিফেম করবার জন্য তিনি পাবলিকের কাছে তুলে ধরেছেন যে তার মেয়ের দুধ কিনবার পর্যন্ত পয়সা নেই, কিন্তু যে হারে উনি পয়সা দিয়ে যাচ্ছেন বা যে হারে উনি টাকা পয়সা দিয়ে যাচ্ছেন, আমার মনে হয় উনি মেনটেন্যান্সের মামলা করলেও বোধহয় এই টাকাটা হয়তো অর্ডার হবে না, হয়তো বা অর্ডার হবে না। কিন্তু সেই জায়গা থেকে সেই ওনাদের স্বামী স্ত্রীর ব্যাপার, ওনারা ওনারা মেটাবেন কি মেটাবেন না সেটা তাদের ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে কাউকে তো এইভাবে তো ডিফেম করা যেতে পারে না। আর সেই জায়গা থেকে আজকে আমার এই কমপ্লেন, তো এইবার এখান থেকে যা কথা তো সেগুলো তো হয়েছে, যা স্টেপ নেওয়া সেগুলো অবশ্যই এখান থেকে নেওয়া হবে। তারপরেও আপনারা যখন এখানে এসে পৌঁছিয়েছেন তো আপনাদের মাধ্যমেই আমি বলে দিচ্ছি, এখান থেকে যদি সলিউশন কিছু না হয় তো এটা কিন্তু কোর্ট পর্যন্ত গড়াবে।
প্রিয়াঙ্কা কোনোভাবে
আপনার যিনি ক্লায়েন্ট তাকে ডিফেম
প্রিয়াঙ্কা, হ্যাঁ হ্যাঁ
ডিফেম তো করছেন না, তিনি তো তার সম্মানহানিও করছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
সেটাই তো ডিফেম করাতেই তো সেটা, যে একেবারে মান সম্মান কতটা নিচে নামাতে পারলে একজন সুইসাইড অ্যাটেম্প করতে পারে, এটা সবার আগে দেখতে হবে। মানে সে আর নিতে পারছে না। ইভেন ওনার বাড়িতে গিয়েও এই সংক্রান্ত ব্যাপারে ওনার বাড়িতে গিয়েও একটা ঝামেলা করেছিলেন এবং যেটার একটা ভিডিও করেও উনি পাবলিক করেছেন, একটা ভিডিও করেও উনি পাবলিক করেছিলেন ওনার পেজ থেকে, ওনার প্রোফাইল থেকে পেজ। এবং ওই ঘটনাটার পরে আমার যিনি ক্লায়েন্ট এই মুহূর্তে যিনি যার হয়ে কমপ্লেনটা করা হচ্ছে, তার বাবা যিনি ছিলেন তখনও বেঁচে ছিলেন, কিন্তু ওই আঘাতটা সহ্য করতে না পেরে তার বাবা মারা যায়। তো একটা মেয়ে মানে কতটা মান সম্মান হানিকর ঘটলে একটা মানুষ তার বাবা মৃত্যুকে মৃত্যুকে তার থেকে সহ্য করতে হলে, এবং তার বাবা এই ঘটনাটা সহ্য করতে না পেরে তার বাবা মারা যায় এবং সে এতটাই আর সহ্য করতে না পেরে সে সুইসাইড অ্যাটেম্প করে। তো সোশ্যাল মিডিয়া তোমরা আছো ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে কাজ করছো সেটা তো ঠিক আছে, কিন্তু কাউকে তোমরা এই জায়গায় নামাতে পারো না। তোমাদের স্বামী স্ত্রীর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমাদের ব্যাপার, সেটা তোমরা ব্যক্তিগতভাবে মেটাতে পারো। তোমার স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেল কেন সেটা তো তোমাকেও উত্তরটা দিতে হবে। তোমাকেও যদি কোর্ট পর্যন্ত যেতে হয় তোমাকেও তো উত্তরটা দিতে হবে যে তোমার স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেল কেন, তোমার শ্বশুর শাশুড়িকে থানায় এসে কমপ্লেন করতে হয়েছে কেন, তার শ্বশুর শাশুড়ি তারা বৃদ্ধ, একেবারেই বৃদ্ধ, তারা রিপিটেডলি তারা থানায় এসেছেন, কমপ্লেন করেছেন। তো সেই জায়গা থেকে সেসবগুলো তো কোর্টে যখন যাবে তখন তো সেগুলো তো উঠে আসবেই এভিডেন্সের ব্যাপারে। কিন্তু এই মুহূর্তে যদি এখান থেকে যদি ঝামেলা না মেটায় তো এটা কোর্ট পর্যন্ত যাবে।
আগামী দিনে আপনার লড়াই কি এটা নিয়েও হবে যে কোনো মহিলার অসহায়তার সুযোগ নিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় কোনো
অসহায়তার সুযোগ নিয়েই হোক আর না নিয়েই হোক, সোশ্যাল মিডিয়াকে প্ল্যাটফর্ম করে কাউকে এইভাবে নগণ্যতা মানে নগ্নতা করানো যাবে না, করানো যাবে না।
হ্যাঁ
কারণ কি না ব্যক্তিগত জীবনে মানুষের অনেক কিছু ঘটে। এবার ঘটনা হচ্ছে আমরা অনেক সময় যেটা বলি বা যেটা তুলে ধরি, ঘটনার আড়ালে তো অনেক ঘটনা থাকে, সেগুলো তো বাইরে আসে না। আজকে ভদ্রলোক বাড়ি ছেড়েছেন, বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, কতটা সহ্যের বাঁধ ভাঙলে তবে সে বাড়ি ছাড়তে বাধ্য হন। কারণ ওনার অপরাধ, উনি একজন পুরুষ মানুষ, ওনার সেকেন্ড অপরাধ হচ্ছেন উনি গভর্নমেন্ট এমপ্লয়ি এবং ওনার টার্গেট হচ্ছে আমার স্বামীর চাকরিটা আমি খাবো। এবার উনি চাকরি খাবেন কি খাবেন না সেটা ওনার ব্যাপার, ওনার ক্ষমতা থাকলে উনি খেয়ে নেবেন। আর আমার ক্লায়েন্টের মান সম্মান হানি করার জন্য উনি যদি ক্ষমা স্বীকার করে নেন সেটা তো আলাদা কথা, আর উনি যদি ক্ষমা স্বীকার না করেন তাও যা হওয়ার সেটা পরে।
সেই ক্ষমা স্বীকারটা তো পাবলিকলি করতে হবে।
অবশ্যই পাবলিকের কাছে যখন তুমি তাকে ছোট করেছো, পাবলিকের কাছে যখন তুমি তাকে তুলে ধরেছো, তুমি যদি ক্ষমা চাইতেই হয় তোমাকে পাবলিকের কাছেই তুলতে হবে। আর পাবলিককেও তো জানাতে হবে যে তোমার বাচ্চার দুধ কেনার পয়সা নেই, তুমি ইমোশন, তুমি সেন্টিমেন্ট ক্রিয়েট করেছো যে তোমার বাচ্চার দুধ কেনার পয়সা নেই, অথচ তুমি হাজার হাজার টাকা তোমার হাজব্যান্ড তোমাকে পেমেন্ট করে যাচ্ছে। আমি তার জন্য আমি ব্যাংক স্টেটমেন্ট পর্যন্ত আমি তুলেছি, আমি সেটা আমি সাবমিট করেছি। তো হাজার হাজার টাকা যেখানে তোমার মানে যেটা তুমি মেনটেনেন্সের হয়তো এতটাও অর্ডার পেতেন না, পেতো না, যেটা মানে ওনার হাজব্যান্ড নিজের দায়িত্বে যেটা পেমেন্ট করে যাচ্ছে, তো সেই জায়গা থেকে তার রেসপন্সিবিলিটির জায়গা সে তো ঠিকই আছে, সে তো জেদ করতেই পারতো যে না যা হবে দেখা যাবে, কিন্তু সেটা তো উনি করেননি। বা সেটা যাই হোক, সেটা করেছেন কি করেন করেননি সেটাও তাদের পার্সোনাল সাইডে, আমি সেটাও আমি যেতে চাইছি না। কিন্তু সেইটাকে কেন্দ্র করে ওনাকে কেন পরের বাড়ি আশ্রয় নিতে হলো, কেন তার বাড়ি থেকে ছাড়তে হলো? এবং সেইখানে তার বুড়ো বাবা মা আছেন, তাই না? সেখানেও তারা রীতিমতো বিপজ্জনক অবস্থায় আছে। আমার কাছে প্রচুর এভিডেন্স আছে, তারা রীতিমতো বিপদ বিপজ্জনক অবস্থায় আছেন, হয়তো যে কোনো মুহূর্তে তাদেরকেও ঘর ছাড়তে হতে পারে। তো তুমি পাবলিকের কাছে যখন তুলে ধরছো, তুমি সবটাই তুলে ধরো, তুমি পাবলিকের কাছে তুলে ধরে তুমি নিজের একটা ইমপ্রেস তৈরি করেছো।